বৃষ্টির জল নামতেই হাওড়া শহরের কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়েছে। শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলির বেশিরভাগই খানাখন্দে ভরা। যখন তখন গাড়ি উল্টে দুর্ঘটনা ঘটছে। যদিও হাওড়া পুরসভার পক্ষ থেকে দুর্গাপুজোর আগে রাস্তা মেরামতির আশ্বাস দেওয়া হয়েছে। গত কয়েকদিন টানা বর্ষণের ফলে অধিকাংশ নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। কোথাও হাঁটু সমান, আবার কোথাও তার থেকে বেশি জল দাঁড়িয়ে রয়েছে। জল ঢুকে যায় গেরস্থের ঘরে ঘরে। জল নামতেই অন্য ছবি ধরা পড়ে। দেখা যায় শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা ভেঙে গেছে। রাস্তার উপরের অংশের চাঙড় উঠে যাওয়ায় বড় বড় গর্ত তৈরি হয়েছে। সেই গর্তে জল জমে থাকায় সাইকেল, রিক্সা, টোটো এবং বাইক উল্টে যাচ্ছে। আহত হচ্ছেন আরোহীরা। টিকিয়াপাড়া এলাকার ইস্ট ওয়েস্ট বাইপাস, দাসনগর এলাকার W road, Salkia Benaras road, Aurobindo road, Belgachia মোড়, Bamangachi, east west canal road, Ghusuri Dharmatala সহ একাধিক এলাকায় রাস্তা খানাখন্দে ভরা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই গর্তে গাড়ি উল্টে দুর্ঘটনা ঘটছে, অনেকে আহত হয়েছেন। বারবার হাওড়া পুরসভাকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গত দুই মাসে পরিস্থিতি আরো খারাপ হওয়ায় তাদের ব্যবসা মার খাচ্ছে। তারা চাইছেন পুরসভার পক্ষ থেকে অবিলম্বে রাস্তা মেরামতের কাজ শুরু হোক। এদিকে হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী স্বীকার করেছেন, বর্ষার কারণে শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা খারাপ। তিনি বলেন, ইতিমধ্যেই রাস্তার গর্ত বোজানোর কাজ শুরু হয়েছে। টানা বৃষ্টির কারণে কাজে অসুবিধা হচ্ছে। বৃষ্টি থামলে টিকিয়াপাড়া, সালকিয়া, বেলগাছিয়া এবং দাসনগর এলাকার রাস্তা সারিয়ে দেওয়া হবে। পুজোর আগেই এই কাজ শেষ হবে বলে জানিয়েছেন তিনি। এখন শহরবাসী অপেক্ষা করছেন কবে হাওড়া পুরসভার রাস্তা মেরামতের কাজ শেষ করে, তবেই কমতে পারে তাদের দুর্ভোগ।
বলছি তো এক বছর ধরে খারাপ নিয়েছে, তিন মাস হয়েছে জঘন্য অবস্থা, তিন মাস হয়ে আছে একদম জঘন্য অবস্থা। টোটো অন্তকে শতাধিক টোটো উল্টেছে, লোকের পা চড়েছে, হাত ভেঙেছে। হ্যাঁ, পা এখানে তো সেই সেদিনে তো একজনের ঠ্যাং ভেঙে চলে গেল, ঠিক আছে, পা ভেঙে গেল, তাকে আমি দোকান থেকে বরফ দিয়ে ঠিক করে তাকে আবার হসপিটালে পাঠালাম।
এ ব্যবসারও ক্ষতি তো, ব্যবসার ক্ষতি তো।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি তো বটে, এই তো দেখুন না অসুবিধা তো কীরকম পজিশন আছে, তো ব্যবসা তো করাই যায় না, অর্ধেক অর্ধেক দিন দোকান বন্ধই করে দিতে হয়, তো এতখানটি জল উঠে যায়, জল উঠে এলে বন্ধ করে দিতে হয়।
রাস্তাটা ঠিক করছে না কেন পৌরসভা?
পৌরসভা ঠিক করছে না সেটা তাদের ব্যাপার, আমরা কি করে বলবো বলুন?
আসে খবর নেই।
কিচ্ছু খবর কিছু নেই, কোনো খবরও নেই, কিছুই নেই। মাঝে মধ্যে এক একবার করে আসে, ওই ক্যামেরা করে ছবি তুলে নিয়ে চলে।